প্রিয় দর্শক, আজ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা সম্পর্ক এবং মানব আচরণের দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। সম্পর্ক মানে শুধু ভালোবাসা নয়, এতে থাকে বিশ্বাস, সতর্কতা এবং একে অপরের প্রতি বোঝাপড়া। কিন্তু কখনো কখনো কিছু মানুষ এমন আচরণ দেখায় যা আমাদের সতর্ক হতে বাধ্য করে। আজকের ভিডিওটি আপনাকে সেই ধরনের নারীদের সম্পর্কে সচেতন করবে যারা সম্পর্কের বাইরে কৌতূহল এবং আগ্রহ দেখাতে পারে। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি আরও সচেতন ও সাবধান হয়ে উঠবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, আপনার মতামত কমেন্টে লিখবেন এবং যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ঘণ্টার আইকনটি চাপুন, যাতে আমাদের নতুন ভিডিওগুলো আপনি প্রথমে দেখতে পারেন। এই ভিডিওটি শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। এটি শুধুমাত্র সম্পর্কের সচেতনতা বৃদ্ধির জন্য এবং কোনো ব্যক্তিকে অপমান করার জন্য নয়। ভিডিওর তথ্য ব্যবহার আপনার ব্যক্তিগত বিবেচনার ওপর নির্ভর করবে। প্রথম ধরনের নারী, অতিরিক্ত সামাজিক এবং ফ্লার্টি স্বভাবের নারী। এই ধরনের নারীরা প্রায়ই মানুষের সঙ্গে সহজে মেলামেশা করতে পারে। তাদের স্বভাব বন্ধুত্বপূর্ণ এবং হাসিখুশি। তারা এমনভাবে কথা বলে যে অন্যদের কাছে মিষ্টি এবং আকর্ষণীয় মনে হয়। প্রাথমিকভাবে এটি সাধারণ বন্ধুত্ব মনে হলেও কখনো কখনো তারা অন্য মানুষের আবেগকে পরীক্ষা করে দেখতে চায়। তারা নিজের প্রতি আকর্ষণ তৈরি করতে জানে এবং অন্যের মনোযোগ পেতে প্রায়ই খাপ খায়। এদের মধ্যে অনেকেই সহজেই সম্পর্কের সীমানা পরীক্ষা করে। তারা বন্ধুত্বের নামে অন্য মানুষের প্রতি আকৃষ্ট হবার চেষ্টা করে। এটি প্রাথমিকভাবে অশ্রদ্ধার মতো মনে হতে পারে না, কিন্তু সময়ের সাথে দেখা যায় তারা সম্পর্কের বাইরে কৌতূহল প্রকাশ করে। এটি তাদের ব্যক্তিত্বের অংশ হলেও অন্যের অনুভূতির সঙ্গে খেলা হতে পারে। তাদের আচরণ চিহ্নিত করা যায় যখন তারা বারবার যোগাযোগ করে, প্রশংসা দেয় এবং হাসি মুখে মনোযোগ আকর্ষণ করে। তারা প্রায়ই সম্পর্কের সীমানা বুঝতে চায় না এবং নিজের আগ্রহ অনুসারে আচরণ করে। তাই এই ধরনের নারীর সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে সতর্ক দৃষ্টি প্রয়োজন। সম্পর্কের মধ্যে স্পষ্ট সীমা স্থাপন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
এই ধরনের নারীর সঙ্গে বন্ধুত্ব বা সম্পর্কের সময় তাদের আচরণ বোঝা এবং সীমা নির্ধারণ করা মানসিক নিরাপত্তা নিশ্চিত করতে সাহায্য করে। তাদের আচরণের প্রতি সচেতন হলে আপনি নিজেকে মানসিকভাবে প্রস্তুত রাখতে পারবেন এবং সম্পর্কের জটিলতা এড়াতে পারবেন। দ্বিতীয় ধরনের নারী, অতিরিক্ত আকাঙ্ক্ষী এবং চাহিদা সম্পন্ন নারী। এই ধরনের নারীরা সবসময় অন্যের কাছ থেকে বিশেষ মনোযোগ চায়। তাদের চাহিদা কখনো সাধারণ নয়, প্রায়ই অতিরিক্ত এবং নিয়ন্ত্রণমূলক।
তারা প্রায়ই নিজেকে আকর্ষণীয়ভাবে উপস্থাপন করে এবং অন্যদের মনোযোগ আকর্ষণ করতে জানে। এটি সম্পর্কের শুরুতে বন্ধুত্বপূর্ণ মনে হলেও আসলে এটি একটি মানসিক কৌশল যা সম্পর্ককে জটিল করে তোলে। তারা প্রায়ই অন্য মানুষের আবেগ বিশ্লেষণ করে এবং নিজের চাহিদা অনুযায়ী প্রতিক্রিয়া তৈরি করে। এই ধরনের নারীদের আচরণ কখনো কখনো অন্য সম্পর্ককে প্রভাবিত করে। তারা সবসময় অনুভব করাতে চায় যে তারা গুরুত্বপূর্ণ এবং কেন্দ্রবিন্দু। এটি প্রাথমিকভাবে প্রশংসাসূচক মনে হলেও সম্পর্কের স্থিতিশীলতার জন্য ঝুঁকিপূর্ণ। তাদের আচরণ চিহ্নিত করা যায় যখন তারা সবসময় নতুন কৌতূহল দেখায় এবং সম্পর্কের বাইরে অন্য মানুষের প্রতি আগ্রহ প্রকাশ করে। তারা প্রায়ই সম্পর্কের সীমা বুঝতে চায় না এবং নিজের আকাঙ্ক্ষার প্রতি আবদ্ধ থাকে। তাই তাদের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে সতর্ক থাকা প্রয়োজন। সম্পর্কের মধ্যে সীমা স্থাপন করলে আমরা মানসিক নিরাপত্তা নিশ্চিত করতে পারি এবং অনাকাঙ্ক্ষিত সমস্যার থেকে বাঁচতে পারি। তৃতীয় ধরনের নারী, অতিরিক্ত রহস্যময় এবং চাহিদা অনুযায়ী আচরণকারী নারী। এই ধরনের নারীরা প্রায়ই নিজের আবেগ প্রকাশ কম করে। তারা অনেক সময় গোপনীয়তা বজায় রাখে এবং অন্যদেরকে নিজের প্রতি কৌতূহল তৈরি করতে দেয়। তাদের আচরণ প্রায়ই রহস্যময় এবং অনিশ্চিত। এটি সম্পর্কের জন্য আকর্ষণীয় মনে হতে পারে, কিন্তু অনেক সময় এটি বিভ্রান্তিকর হয়। তারা প্রায়ই সম্পর্কের মধ্যে সীমা পরীক্ষা করে এবং অন্যের মনোযোগ আকর্ষণ করতে নতুন কৌশল ব্যবহার করে। তারা কখনো কখনো অন্যের আবেগের প্রতি অতিরিক্ত মনোযোগ দেয় না, কিন্তু নিজের প্রয়োজন অনুযায়ী আচরণ পরিবর্তন করতে পারে। এটি মানসিকভাবে সম্পর্ককে জটিল করে তোলে। এই ধরনের নারীর আচরণ চিহ্নিত করা যায় যখন তারা সবসময় সম্পর্কের বাইরে কৌতূহল প্রকাশ করে, কখনো কখনো অন্যদের সঙ্গে ঘনিষ্ঠ হয়ে ওঠে এবং কখনো নিজের আবেগ সম্পূর্ণ প্রকাশ করে না। তাদের আচরণ বোঝা এবং সম্পর্কের মধ্যে সীমা নির্ধারণ করা অত্যন্ত জরুরি। এতে সম্পর্কের স্থিতিশীলতা বজায় থাকে এবং মানসিক নিরাপত্তা নিশ্চিত হয়।
চতুর্থ ধরনের নারী, অতিরিক্ত মনোযোগপ্রিয় এবং প্রশংসাসূচক নারী। এই ধরনের নারীরা প্রায় সবসময় অন্যের মনোযোগ আকর্ষণ করতে চেষ্টা করে। তারা নিজেকে বিশেষ এবং গুরুত্বপূর্ণ দেখাতে চায় এবং প্রায়শই নিজের উপস্থিতি দিয়ে পরিবেশকে প্রভাবিত করে। তাদের আচরণ প্রাথমিকভাবে মিষ্টি ও বন্ধুত্বপূর্ণ মনে হলেও যদি গভীরে তাকানো হয়, দেখা যায় তারা প্রায়শই নিজের প্রয়োজন এবং চাহিদাকে প্রাধান্য দেয়। তারা অন্যদের কাছ থেকে প্রশংসা, স্বীকৃতি এবং মূল্যায়ন পেতে চাইতে থাকে এবং এটি তাদের আচরণে স্পষ্টভাবে প্রতিফলিত হয়।
এ ধরনের নারীরা সবসময় চায় যে মানুষ তাদের দিকে তাকাক এবং তাদের উপস্থিতি অনুভব করুক। তারা সহজেই মানুষের মনোযোগ আকর্ষণ করতে জানে, হাসিমুখ, প্রশংসাসূচক মন্তব্য এবং ছোট ছোট প্রশংসা ব্যবহার করে। এটি প্রাথমিকভাবে বন্ধুত্ব বা সামাজিক আচরণ মনে হতে পারে, কিন্তু তাদের প্রকৃত উদ্দেশ্য হল সম্পর্কের বাইরে অন্যদের আবেগের প্রতি প্রভাব বিস্তার করা। তারা প্রায়ই অন্যের প্রশংসা গ্রহণের মাধ্যমে নিজেকে বিশেষ প্রমাণ করতে চায়, যা সম্পর্কের জন্য কখনো কখনো ঝুঁকিপূর্ণ। এই ধরনের নারীরা প্রায়ই নিজের আবেগ এবং আগ্রহ অনুযায়ী আচরণ পরিবর্তন করে। তারা সহজেই পরিস্থিতি বিশ্লেষণ করে এবং দেখবে কোন উপায়ে তারা সবচেয়ে বেশি প্রশংসা ও মনোযোগ পেতে পারে। কখনো কখনো তারা এভাবে আচরণ করে যেন অন্যরা তার প্রতি আকৃষ্ট হয়, এমনকি যদি এটি সম্পর্কের স্থিতিশীলতার জন্য ঝুঁকিপূর্ণ হয়। তাদের আচরণ প্রায়ই সূক্ষ্মভাবে পরিচালিত হয় এবং এটি বোঝা কঠিন হতে পারে। তাদের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল তারা সর্বদা নিজেকে কেন্দ্রবিন্দুতে রাখতে চায়। তারা কখনও সম্পর্কের বাইরের অন্যদের প্রতিক্রিয়ার প্রতি অতিরিক্ত মনোযোগ দেয়, কিন্তু নিজের চাহিদা এবং প্রশংসার প্রতি লক্ষ্য রেখে সবকিছু পরিচালনা করে। এ ধরনের নারীর সঙ্গে সম্পর্কের সময় যদি সীমা স্থাপন না করা হয়, তাহলে সম্পর্ক জটিল হয়ে যেতে পারে এবং মানসিক চাপ সৃষ্টি করতে পারে। এ ধরনের নারীরা প্রায়ই তাদের আচরণকে এমনভাবে সাজায় যেন অন্যরা তাদের প্রশংসা করতে বাধ্য হয়। তারা সামাজিক অনুষ্ঠান, বন্ধুত্বপূর্ণ কথোপকথন বা অনলাইনের মাধ্যমে সহজেই মনোযোগ পেতে পারে। তারা জানে কখন হাসতে হবে, কখন প্রশংসা করতে হবে এবং কখন অল্প কিছু রহস্য রেখে অন্যের আগ্রহ বাড়াতে হবে। এটি তাদের ব্যক্তিত্বের একটি অংশ, কিন্তু সম্পর্কের জন্য এটি প্রায়শই ঝুঁকিপূর্ণ।
এই নারীদের আচরণ চিহ্নিত করা কিছুটা জটিল। তারা প্রায়শই এমন ছোট ছোট ইঙ্গিত দেয় যা দেখলে মনে হয় তারা সাধারণ বন্ধুত্বপূর্ণ আচরণ করছে, কিন্তু আসলে তারা অন্যের মনোযোগ এবং আবেগকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে। তারা প্রায়ই সম্পর্কের বাইরে কৌতূহল প্রকাশ করতে ছটফট করে এবং কখনো কখনো অন্যদের সঙ্গে ঘনিষ্ঠ হয়ে ওঠে। এটি বোঝার জন্য প্রয়োজন সতর্ক দৃষ্টি এবং সম্পর্কের সীমানা নির্ধারণ করা। তাদের আচরণের আরেকটি বৈশিষ্ট্য হল তারা প্রায় নিজেকে অপরিহার্য প্রমাণ করতে চায়। তারা সবসময় চেষ্টা করে যেন অন্যরা মনে করে তাদের উপস্থিতি এবং মতামত ছাড়া কিছু অসম্পূর্ণ। এটি তাদের সম্পর্ককে মানসিকভাবে প্রভাবিত করে এবং কখনো কখনো অন্যকে অপরিহার্য বা নির্ভরশীল মনে করায়। তারা জানে কিভাবে মানুষকে আকৃষ্ট করতে হয়, কিভাবে কথাবার্তা চালাতে হয় এবং কিভাবে পরিস্থিতি তাদের প্রয়োজন অনুযায়ী নিয়ন্ত্রণ করতে হয়।
এই ধরনের নারীর সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে সতর্ক থাকা জরুরি। তাদের আচরণ বোঝা গেলে আমরা নিজেদের মানসিক নিরাপত্তা বজায় রাখতে পারি এবং সম্পর্কের জটিলতা এড়াতে পারি। তারা প্রায়ই অনুভব করাতে চায় যে তারা সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং অন্যদের মনোযোগ ধরে রাখতে সব ধরনের কৌশল ব্যবহার করতে পারে। এ কারণে সম্পর্কের মধ্যে স্পষ্ট সীমা নির্ধারণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারা প্রায়ই এমন আচরণ করে যেন অন্যরা তাদের প্রতি যত বেশি সম্ভব মনোযোগ দেয়। তারা সহজেই মানুষের আবেগ এবং মনোযোগকে বিশ্লেষণ করে এবং নিজের প্রয়োজন অনুযায়ী আচরণ পরিবর্তন করে। তারা কখনো কখনো খোলামেলা আবেগ প্রকাশ করে, আবার কখনো সম্পূর্ণ রহস্যময় থাকে। এই মিলিত আচরণ সম্পর্ককে জটিল করে তোলে এবং বুঝতে অসুবিধা হয় তাদের প্রকৃত উদ্দেশ্য কী। তাদের আচরণ বোঝার আরেকটি উপায় হল তাদের প্রতিক্রিয়ার প্রতি লক্ষ্য রাখা। তারা প্রায়ই অন্যদের প্রশংসা বা মনোযোগের ভিত্তিতে নিজেদের মূল্যায়ন করে। যদি কেউ তাদের প্রশংসা না করে, তারা অবচেতনভাবে অন্যদিকে মনোযোগ আকর্ষণ করার চেষ্টা করতে পারে। এটি তাদের ব্যক্তিত্বের অংশ হলেও সম্পর্কের জন্য এটি ঝুঁকিপূর্ণ। এই ধরনের নারীদের সঙ্গে সম্পর্ক মানসিক দৃঢ়তা এবং সচেতনতার প্রয়োজন। তাদের আচরণ বোঝা গেলে আমরা সম্পর্কের মধ্যে মানসিক নিরাপত্তা বজায় রাখতে পারি এবং নিজেদের আবেগের প্রতি নিয়ন্ত্রণ রাখতে পারি। তারা প্রায়ই সম্পর্কের বাইরে অন্যদের প্রতি আগ্রহ প্রকাশ করে এবং এ কারণে সম্পর্কের সীমা স্পষ্টভাবে নির্ধারণ করা অত্যন্ত জরুরি।
তাদের আচরণ বোঝার আরেকটি লক্ষণ হল তারা প্রায়ই মনোযোগ চায় এমনভাবে যা সহজে বোঝা যায় না। তারা হাসি মুখ, প্রশংসাসূচক মন্তব্য এবং রহস্যময় আচরণের মাধ্যমে অন্যকে আকৃষ্ট করে। এটি সম্পর্কের জন্য শিক্ষণীয় হতে পারে যদি আমরা এটি সচেতনভাবে পর্যবেক্ষণ করি এবং নিজেদের মানসিক নিরাপত্তা বজায় রাখি। তারা প্রায়ই সম্পর্কের বাইরে অন্যান্যদের প্রতি আগ্রহ দেখায়। এটি প্রাথমিকভাবে বন্ধুত্বপূর্ণ মনে হলেও গভীরে দেখা যায় এটি তাদের নিজস্ব চাহিদা এবং প্রশংসার প্রতি আবেগ প্রকাশ। তারা জানে কখন প্রশংসা পেতে হবে, কখন রহস্য রেখে অন্যের আগ্রহ বাড়াতে হবে এবং কখন মনোযোগ আকর্ষণ করতে হবে। এটি তাদের ব্যক্তিত্বের অংশ, তবে সম্পর্কের জন্য ঝুঁকিপূর্ণ। এই ধরনের নারীদের সঙ্গে সম্পর্ক মানে সবসময় সতর্ক দৃষ্টি রাখা। তাদের আচরণ বোঝা গেলে আমরা নিজেদের মানসিক নিরাপত্তা বজায় রাখতে পারি, সম্পর্কের মধ্যে স্পষ্ট সীমা স্থাপন করতে পারি এবং অনাকাঙ্ক্ষিত মানসিক চাপ এড়াতে পারি। তারা প্রায়ই এমনভাবে আচরণ করে যেন অন্যরা তাদের প্রশংসা করতে বাধ্য হয়। তাদের আচরণের আরেকটি বৈশিষ্ট্য হল তারা সবসময় নিজেকে অপরিহার্য প্রমাণ করতে চায়। তারা অন্যদের মনে করাতে চায় যে তাদের উপস্থিতি ছাড়া কিছু অসম্পূর্ণ। এটি তাদের সম্পর্ককে প্রায়ই মানসিকভাবে প্রভাবিত করে এবং কখনো কখনো অন্যকে নির্ভরশীল মনে করায়। তারা জানে কিভাবে অন্যদের মনোযোগ আকর্ষণ করতে হয়, কিভাবে কথাবার্তা চালাতে হয় এবং কিভাবে পরিস্থিতি নিজেদের প্রয়োজন অনুযায়ী নিয়ন্ত্রণ করতে হয়।
এটি তাদের ব্যক্তিত্বের অংশ, তবে সম্পর্কের জন্য ঝুঁকিপূর্ণ। তাদের আচরণের বিশদ পর্যবেক্ষণ থেকে আমরা শিখতে পারি কিভাবে সম্পর্কের মধ্যে সচেতন থাকা যায়। তারা প্রায়ই সব ধরনের কৌশল ব্যবহার করে যেন অন্যরা তাদের প্রতি যত বেশি সম্ভব মনোযোগ দেয়। এটি প্রাথমিকভাবে আকর্ষণীয় মনে হলেও সম্পর্কের জন্য এটি সতর্কতার সংকেত। তাই এই ধরনের নারীর আচরণ বোঝা অত্যন্ত গুরুত্বপূর্ণ।